আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই দোয়া করি ভালো আছেন। আর আমার মাথায় যে গামছাটা বাঁধা দেখতেছেন, এই গামছাটা শুধু হচ্ছিল গিয়ে ফেসবুক আইডি চালাই, আইডিটার নাম হচ্ছিল গামছা জাহিদ, এবং আরও আইডি আছে, এবং ইউটিউবের যে আইডিটা মোহাম্মদ জাহিদুল ইসলাম। সবাই আমাকে সাপোর্ট দিবেন। আর ছোট্ট একটা দোকান আমার, দোকানে এমন কোনো জিনিস নেই যে নাই। যেরকম এই যে একটা বক্সার, বক্সারটা আপনার অনেক মানসম্মত এক্সপোর্টের মালটা, এগুলো দেখতেও যেরকমের, এটা কিন্তু বিভিন্ন প্রকারের কালার আছে, কালারের কিন্তু শেষ নাই, কারণ এটা বলে বোঝাইতে পারবো না। যারা এই জিনিসটা, এই প্রোডাক্টগুলো যারা ব্যবহার করে, এরাই কিন্তু বোঝে যে না, এক্সপোর্টের মালটা পরে মজাটা কত সুন্দর। যাই হোক, এই বক্সারে গেলাম। এখন দেখেন এই জায়গায় যে অনেক প্রকারের প্যান্ট আছে, যে প্যান্টগুলো আপনার ডেনিম ওয়াশ আছে, ডাইরেক্ট ওয়াশ আছে, সব ধরনের বিভিন্ন আইটেমের প্যান্টগুলো এখানে আছে। এই প্যান্টগুলো আপনারা পাবেন। আর দেখা যাচ্ছে যে অনেক সময় অনেক ধরনের ভিডিও করে থাকি। এগুলো কিন্তু ট্রাউজার, এগুলো শর্ট ট্রাউজার, ট্রাউজার আছে, বিভিন্ন প্রকারের মাল আছে। আমরা যারাই ইউটিউবেতে কাজ করার চেষ্টা করতেছি এবং যারা মন দিয়ে কাজ করব, অবশ্যই কোনো না কোনো কাজ করতে গেলে ধৈর্য ধরে কাজ করতে হবে। আর ধৈর্য সফলতার মূল চাবিকাঠি। ধৈর্য ছাড়া আমরা কেউ কখনো সফল হতে পারবো না। আমি চাই আপনারা এবং আমরা মিলে, যারাই আমরা এই ইসে জড়িত আছি, সবাই মিলে একসাথে কাজ করতে চাই। আর এই কাজটা শুধু একমাত্র ধৈর্যের ফল। ধৈর্যের ফল কিন্তু সবসময় মিষ্টি হয়। ধৈর্য ধরে আমরা কাজ করে এগিয়ে যাব। আর ধৈর্যের সাথে কাজ করতে পারলে ইনশাল্লাহ সফলতা এক সময় আসবে। ধৈর্য ছাড়া কখনোই কেউ সফলতার মুখ কিন্তু দেখতে পারে নাই। যেরকমের আরও প্রোডাক্টগুলো আছে, এ জায়গা প্রোডাক্টের কোনো শেষ নাই। হাফ আছে, টি শার্ট আছে, বিভিন্ন প্রকারের আইটেমের শার্টগুলো আছে, টি শার্ট কন, পোলো শার্ট কন, গেঞ্জি, বিভিন্ন প্রকারের আইটেমগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আর আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে আগাইতেছি, সব সময় মানুষ কিন্তু কখনোই বড় হয় না, যে ছোট থাকে ছোটোর থেকে কিন্তু আস্তে আস্তে বড় হয়। আর বড় হইতে গেলেও কিন্তু ছোটোর প্রয়োজন আছে। কখনো কেউ ছোট বলে অবহেলা করবেন না, আর যে ছোট বলে অবহেলা করবেন সে কিন্তু কখনো বড় হইতে পারবেন না। আমি এতটুকু বুঝাইতে চাইতেছি যে আমরা যারা ভিডিওগুলো করি, অনেকে অনেক ধরনের কথা বলে থাকে যে না, ভিডিও কোয়ালিটি ফুল হয় না। আসলে কোয়ালিটি ফুল সবাই চেষ্টা করে, কে না চায় যে আমার ভিডিওটা খারাপ হোক? সবাই চায় কিন্তু আমার ভিডিওটা ভালো হোক। যেরকম আমিও চাবো, আপনিও চাবেন। আমরা যে ভিডিওগুলো করি, সবাই সবাইকে সাপোর্ট দিয়ে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করে এগিয়ে যাব, এটাই আমার আশা। আপনাদের মনের আশাটা কি, তা কিন্তু একমাত্র উপর আল্লাহ তাআলা কেউ ছাড়া কেউ বলতেও পারে না, কেউ বুঝতেও পারে না। আমরা যে কাজটাই করব, উপর আল্লাহর পর ভরসা রেখে কাজগুলো করে এগিয়ে যাব। আর সেই কাজের সাথে সাথে আমরা কোনো না কোনো একটা কিছু করব। কারণ আপনি শুধু আর আমি বলি, আপনি বলেন, যে কোনো ভাই বোনেরাই হোক, যদি খালি শুধু একটা ভিডিও নিয়ে ব্যস্ত থাকেন, এই ভিডিওটা সফলতা আসতে গেলে কিন্তু অনেক সময়ের প্রয়োজন হয়। এজন্য পাশাপাশি আপনি একটা কিছু করবেন। এই কথাগুলো আমি কিন্তু মন থেকেই বলতেছি এবং আমি অতীতেও বলি, ভবিষ্যতেও বলবো। কারণ আপনি যে কোনো একটা কাজ করতে যাবেন, কাজ করার পাশাপাশি আপনি একটা কাজ নেবেন। কি কারণে নেবেন? কারণ আপনার এই ভিডিওর ভিতরে সফলতা আসবে কি আসবে না, এটা কিন্তু কেউ কখনো বলতে পারে না। আর যদি খালি ভিডিও নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে আপনি সফলতা কয় বছর পরে পাবেন এটা কিন্তু আমি বলতে পারবো না, আপনিও বলতে পারবেন না। এজন্যই কাজের পাশাপাশি আপনি ভিডিওগুলো নিয়ে করবেন আর পার্ট টাইম হিসেবে এই জায়গায় একটা কাজ করবেন, তাহলে অবশ্যই আপনি কোনো দিক থেকেই ঘাটতি হবে না। আপনার কোনো না কোনো এক সাইড থেকে সব দিক দিয়েই আপনার ভরপূর্ণ হবে, ভরে যাবে। কীরকম? কারণ আমার প্রত্যেক দিন খরচ আছে আমার সর্বনিম্ন 500 টাকা, অনেকের আছে 5000 টাকা, অনেকের আছে 50,000 টাকা, অনেকের আছে 50 টাকা। যেরকম আমি যদি অন্য সাইড থেকে 50 টাকা ইনকাম করতে পারি, আমার কিন্তু ভিডিওতে কয় টাকা ইনকাম আসতেছে এটা কিন্তু আমি কখনো ভাববো না। আর যখন আমি ভাববো না, তখন কিন্তু আমার আদার সাইড থেকে কিছু না কিছু যদি আমার ইনকাম আসে, তাহলে অবশ্যই আমি কিন্তু ভিডিওগুলো কিন্তু মনে রিল্যাক্সে করতে পারবো। আর যদি আমার মাথায় টেনশন থাকে ভিডিও করবো, ভিডিও থেকে ইনকাম করবো, ইনকামের চিন্তা নিয়ে যদি আমি সবসময় ভিডিও করতে পারি আর এবং ভিডিও করি, তাহলে দেখা যাচ্ছে যে মনের ভিতরে একটা মানসিক চাপ সৃষ্টি হবে। আর এই চাপ সহ্য করতে না পারে অনেকে দেখা যাচ্ছে ভিডিও জগৎ থেকে 5 মিনিট হোক আর 10 মিনিট হোক সেটা বিষয় না, ভিডিও যেহেতু করছি শেষ তো করতেই হবে ভাই। আর আপনি যে একটা সাইডের থেকে ইনকাম আসলে পরে আপনি কিন্তু এই ভিডিওটা করতে পারবেন, ভিডিও কিন্তু মাথায় চাপ নেবেন। আর ওই ভিডিও যদি আপনি চাপের মাথায় আপনি নেন, নিয়ে যদি ভিডিও থেকে ইনকাম করে আপনি চলতে চান, হয়তো বা এক সময় আস্তে ধীরে ধীরে 2-1 বছর, 2 বছর, 5 বছর পার হয়ে গেল, তাহলে কিন্তু হবে না। এই জন্যই আমি বলবো যে আপনারা ভিডিও করবেন আর যেগুলো কাজটাই করেন সব পাশাপাশি করবেন। একটা প্রোডাক্ট নিয়ে আগালেন কিংবা একটা ব্যবসা নিয়ে আগালেন, যে কোনো একটা বিষয়ের নিয়ে আপনি আগায়ে কাজগুলো করবেন, তাহলে অবশ্যই আপনি দেখবেন আপনি পুরোপুরি হোক আর না হোক আপনি সফলের দিক কিন্তু আগাইতে পারবেন। সফলতার মূল একমাত্র হলো গিয়ে ধৈর্য, আর ধৈর্য ধরে সবাই কাজ করে যাবেন, উপর আল্লাহর উপর ভরসা রাখবেন, ভরসা রেখে আমরা সবাই কাজ করে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।